টাকা না ঢুকলে ভালো হবে? কি নাম ছিল? কি নাম?
সোনিয়া মণ্ডল।
সোনিয়া।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার নিব?
এক দুশো ভিতরে লিখে দিন, ঠিক হবে না,
হ্যাঁ,
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক।
বাংলার বাড়ি প্রকল্পের কাটমানি চাওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মথুরাপুরে। অভিযোগ, পঞ্চায়েতের সেক্রেটারি ও কর্মী দ্বিতীয় কিস্তির টাকা পেতে পনেরো হাজার টাকা ঘুষ দাবি করেছেন। ঘোষালদিয়া গ্রামের বাসিন্দা সোনিয়া মণ্ডল, যিনি বিধবা, প্রথম কিস্তির টাকা নিজের বাড়ির অর্ধেক অংশ তৈরি করেছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তুলতে গেলে কুড়ি হাজার টাকা ঘুষ চাওয়া হয় বলে অভিযোগ। তিনি টাকা দিতে রাজি না হলে পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডল পনেরো হাজার টাকা দাবি করেন। এই কথোপকথনের ভিডিও সোনিয়ার নাবালক সন্তান মোবাইলে ক্যামেরাবন্দি করে ফেলে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। বৃহস্পতিবার বিধবা মহিলা পঞ্চায়েতের সেক্রেটারি সামিউল হক ও কর্মী কৃষ্ণ মণ্ডলের বিরুদ্ধে মানিকচক বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার পর প্রশাসনের কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে এখন চেয়ে আছে গোটা গ্রাম। Bureau report, News Prime Times.
টাকা না ঢুকলে ভালো হবে? কি নাম ছিল? কি নাম?
সোনিয়া মণ্ডল।
সোনিয়া।
তো কত টাকা নিব বলবা তো এবার বলে দাও লাস্ট।
পনেরো বললাম আমাকে তো, পনেরো দিবা, পনেরো হাজার।
কত টাকা?
তো আমরা তো কত গরিব মানুষ, তো আমরা কি পারবো
কত দিতে বাবা বলো তো, কত দিতে বাবা?
এক দুশো টাকা নিব।
না? দু হাজার কি চার হাজার নিব?
এক দুশো ভিতরে লিখে দিন, ঠিক হবে না,
হ্যাঁ,
হবে না, অতটি আমরা দিতে পারছি না তো।
থাক, যখন পারবা তখন হবে। দাঁড়াও ঘরে দাঁড়া,
যবে হবে তবে
টাকাটা ঢুকাবা তবে তো দিতে পারবো।
আমাদের টাকা ঢুকাবা, তারপর না তো দিব।
ওটা সবাই বলে
তো কেন টাকা ঢুকালে দিব না?
টাকা ঢুকাইনি।
ঢুকিয়েছে তো আগে তো বলো নি, আগে বলতো তবে তো,
হ্যাঁ তাহলে আর কি, আর কি হ্যাঁ বলবে?
আগে বলতো না রে বাবা, এক টাকা থাকতো তো এরকম।
আছে টাকা নাই, নাই
আমি তো লোকের কাছে ধার করতে গেলাম তো কেউ দিল না, কাল থেকে খুঁজছি না।
আছে, খুঁজে দেখো, না হলে কালকে ভিতরে দেখে নিবো, টাকা পরে হবে, পরে তখন ছ মাস হোক, ন মাস হোক, এক বছর পরে হোক, শেষ করে দিবে।
আমার দরকার ছিল বলে তো বলছি কি উঠিয়ে আমি দিয়ে দিব, টাকা ঢুকালে আমি দিয়ে দিব।
ওরা মানবে না, এখানকার লোক নাই, সব সব তো বাইরের লোক আছে, মালদার আছে, মশাবাড়ির লোক আছে, ওটা শুনবে?
তো বুঝতে তো পারছি, কিন্তু আমার কাছে তো নাই।
তো শুনবে তোমার
আমি তো ঋণ ধার করে এখনো তো লোকের বাড়িতেই থাকছি চার পাঁচ মাস থেকে।
শুনবে না।
লোক ওই তো পুরাতন ভাঙা টাঙা টিন দিয়ে ওগুলাই তো থাকতে হবে, কি করবো? সমস্যা যদি আমার থাকতো কি আমার খাটনেওয়ালা লোক থাকতো তো আমার এইরকম হতো। আমার তো খাটার লোক নাই, নিজে আমি খাটছি তারপরে হচ্ছে।
তো হলো না কাকু।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি ষাট হাজার।
কত টাকা? টাকা ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
কাজ করিয়েছো বাড়িতে?
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছে?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
পুরাতন টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি, এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
কি বলছিল এসে? মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না, মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
না, তা হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। তো বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিলো তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনে রেকর্ডিং করেছিলেন? আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল।
হ্যাঁ, কালকেও দুজন এসে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে পনেরো হাজার টাকা দাও। তো ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো,
মানে
হুম
না তো পাঁচ হাজার টাকা কোনো মতন করো, পাঁচ হাজার। তো বলছে না, আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না টাকা।
হুম কেউ ধার দিচ্ছে না।
না, আমি তো অনেক টাকা ধার করলাম। ও
কি বলবেন সরকারকে, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন,
আর কি বলবো, আগলাই কথা বলবো। হ্যাঁ,
কি চাইছেন এখন বলবেন আপনি?
কি চাইছেন?
ও যদি বলে খুশি মনে দু হাজার কি হাজার দেয়, তো আমি ওইটা দিতে রাজি আছি।
হুম,
কিন্তু কুড়ি হাজার টাকা দিতে পারবেন না।
না,
বাকি যেটা কিস্তির টাকা আছে ষাট হাজার টাকা, ওটা চাইছেন তো সরকারের কাছে,
হ্যাঁ, আমি বলতে চাই কি যেটা টাকা পাবো আমি ষাট হাজার টাকা, ওই ওইটাই চাই।
সাহেবের কাছে?
ও টাকা চাইছেন,
হ্যাঁ, আর আমি ঠিক করতে পারছি না,
ওটা না পেলে কি ঘর হবে না আর?
মানে ঋণও আছে নাকি আরও?
আমার মেলাই টাকা ঋণ আছে।
কি কাজ করেন আপনি?
আমি ওই লেবারই খাটছি মিস্ত্রির সঙ্গে।
স্বামী নাই?
না,
বাড়িতে কে কে?
বাড়িটাতে দুটো ছেলে একটা মেয়ে,
কি নাম আপনার?
সোনিয়া মণ্ডল।
এই বিধবা মহিলার বাড়ি গেছিলেন আপনি মথুরাপুর?
আমার মনে হয় দশ বারো দিন আগে গেছিলাম।
কুড়ি হাজার টাকা দাবি করেছেন?
না, টাকা কথা বলিনি।
কি বলেছিলেন? গেছিলেন তো?
হ্যাঁ, আমি নেমে গেছিলাম, আমি তো ইনকোয়ারি করতে নাই না,
গেছিলেন বললেন তো দশ বারো দিন আগে, কি কথা হয়েছিল?
রাস্তাতে ছিলাম আমি, আমি কেন যাবো ওখানে? আমি নেমে গেছিলাম গাড়ি।
হ্যাঁ, তো কি কি কথা হচ্ছিল, কি কারণে গেছিলেন একটু বলেন ওটা।
কারণটা আমি জানি না, বলতে পারে না সেক্রেটারি সাহেব আমার সঙ্গে বাড়ি কেন যাবো?
কে গেছিল তাহলে আপনার সঙ্গে? কে গেছিল?
আমি জিপি কর্মী না না,
টাকা চেয়েছেন কি? টাকা চাননি?
আপনি যাননি ওই ওই এলাকায়?
এলাকা আমি এটা দিয়ে আসবো তখন না বোর্ডে দিয়ে, আমি ওখানে যাইনি,
না না, আপনি কি গেছিলেন আজকে মহিলাটার বাড়ি গেছিলেন?
গেছিলেন কি ওই এলাকায়?
ওখানে যাইনি না,
মহিলাটার বাড়ি যাননি?
গেছিলেন?
আজকে যাইনি
আজকে যাননি কোথাও?
কোথাও যাননি?
না। আমি তো বলি আপনাকে, সেও লোকজন দেখবে, আমি কি গেলে তো, আমি তো নাই ওতে, না আমি তো নাই ওতে, যাই আমি বসে আছি না, আমি বলতে পারবো এখন সেটা এখন তো অফিসে নাই, ইও গেল কোথায়, তা আমি বলতে পারবো।
ওখানে লোকজন দেখেছো, আপনি ওর বাড়ি যাননি? আপনি যাননি? তা আপনি যুক্ত নাই? তাহলে কে সেক্রেটারি গেছিল?
আমরা পঁয়ত্রিশ স্টাফ জিপি কর্মী।
কি নাম আপনার?
কৃষ্ণ।
হ্যাঁ, আমি গেছিলাম তো, সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি, সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি তো।
আচ্ছা, হুম।
এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে, দেখতে পারেন।
তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি।
না না না, আমি
তাহলে
কে কে গেছিলেন?
টাকা পয়সা কেন চাবো?
আপনি আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টাডি করেনি বাড়ি।
আপনাদের একটা ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন, সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
হুম না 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 না, এটা ভুল কথা বলেছে।
ভিডিওতে তো সরাসরি কৃষ্ণবাবুর গলা শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছে যে টাকা দিতে হবে পনেরো হাজার টাকা, বিভিন্ন জায়গায় দিতে হয় টাকা।
কত মোথাবাড়িতে টাকা পৌঁছাতে হবে, কি কি বলছে, কি এগুলো কারা? কোনো নেটওয়ার্ক আছে কি এর মধ্যে?
না, এরকম তো আমার কিছু জানা নেই, তবে আমি দেখছি, কৃষ্ণকে জিজ্ঞাসা করে দেখছি, দিয়ে জানাচ্ছি আপনাদের।
কৃষ্ণ কৃষ্ণবাবু তো বলছে ও নাকি যায়নি আপনার সঙ্গে।
আপ আপ
আপনি বলছেন যে ও এখনই আমাদের সঙ্গে কথা হলো, ও বলছে যে না আমি যাইনি, শুধু সেক্রেটারি সাহেব গেছে, ওই বলতে পারবে কি করেছে না করেছে।
না না, গেছিলো গেছিলো গেছিলো। না না, গেছিলো ও, আর আমি তো গেছিলাম, কালকেরও গেছিলাম ওর বাড়ি, আজকেরও গেছিলাম।
হ্যাঁ, এই যে টাকা,
ওকে আমি বলে কালকে বলে এসেছিলাম যে বাড়িটা শুরু করুন, ওরা বলছে এই বাড়িটাই আমাদের বাড়ি, কিন্তু ওর বাড়ি যেটা আছে আপনার ধরুন কমপ্লিট হয়ে আছে, আবার পুরোনো আছে, বুঝলেন, ওটা তো সম্ভব নয়।
হুম, আচ্ছা
এইটাই।
আচ্ছা, তো মহিলাটাকে দেখে কি মনে হলো? গরিব মহিলা আছে?
অবশ্যই গরিব, অবশ্যই গরিব, সেটা তো বলতে পারবো না।
বিধবা আছে? গরিব মহিলা আছে তো?
গরিব, অবশ্যই গরিব।
ঘর পাওয়ার যোগ্য তো?
হুম, অবশ্যই।
তো সেই জায়গায় এই যে অভিযোগ উঠছে কুড়ি হাজার টাকা, সেটা কি যোগ্য?
হুম। না না না, মোটেও না।
তবে আপনারা যান গিয়েছিলেন কিন্তু টাকা চাননি।
না না,
তাহলে ভিডিওতে যে শোনা যাচ্ছে আপনারা টাকার কথা বলছেন, কৃষ্ণবাবু টাকার কথা বলছে, তার গলার ভয়েস ম্যাচ করছে, যা বুঝতে পারা যাচ্ছে যে তিনিই বলছেন এই কথাটা।
তো আমার সঙ্গেই তো ও ছিল, আমি তো এরকম কিছু শুনলাম না।
আপনার সামনে এরকম কোনো কথা হয়নি?
না, আমি ঢুকলাম বেরোলাম, ও তো মোটামুটি আমার সঙ্গেই ছিল।
কুড়ি হাজার টাকা প্রথমে দাবি করা হয়েছিল, পরে আপনারা নেমে পনেরো হাজারে আসলেন, এটা ওরা বলছে। ওরা দু তিন হাজার টাকা বললো যে নিয়ে নেন, ঝামেলা মারেন, এরকম কথা উঠলো।
না না, এরকম তো আমায় কিছু বলেনি।
সব ভিত্তিহীন?
তাহলে কি মিথ্যা অভিযোগ করছে ওরা?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি নাম আর কি পদে রয়েছেন, কোথায় রয়েছেন?
আমি সামিউল হক, সেক্রেটারি, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।